নমস্কার, প্রতিদিনের মতো আবারও একটা ভ্লগ নিয়ে হাজির। আজকের ভ্লগটা কিন্তু দারুণ দারুণ লাগবে সবার, আমি জানি। হ্যাঁ, আমরা মা বেটা দেখো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা হোটেলে খাবার খেতে দুপুরবেলায়। আমার রঘুনাথপুরে নিরামিষ হোটেল, সত্যি কথা আমি জানতাম না। আর খাবারের দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। মাত্র, না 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 বলবো না, মাত্র বলবো না, আগে দেখিনি জায়গাটা। চেলিয়ামা রোড, হ্যাঁ রঘুনাথপুরের চেলিয়ামা রোডে নিরামিষ হোটেল জয় মা ধনেশ্বরী। এটাকে সরাক হোটেলও বলে। কিন্তু এত সস্তায় এত টেস্টি খাবার না খেলে তোমরা বিশ্বাস করবে না। মাত্র 30 টাকা। হ্যাঁ এবার বলি, মাত্র 30 টাকা প্লেট। প্লেটে কি কি থাকছে চলো এবার ভালো করে দেখে নিই। আর দাদাটা দেখো কত সুন্দর খাবারগুলো সাজিয়ে সাজিয়ে নিয়ে আসছে, আর সবাইকে জিজ্ঞাসা করছে যে যেটা খাবে তাকে কিন্তু সেইটাই বেড়ে দেওয়া হচ্ছে। আমার বড় ছেলে বলছে আমার ছোটোটা যা খেলো আর কি, তোজো যা খেলো তাই বড়জন খাবে। তো চলো এবার থালাতে দেখে নিই। আমার তোজো তো খুব মজা করে খাচ্ছে। থালায় রয়েছে হচ্ছে কুমড়োর তরকারি, আলু কুন্দ্রি ভাজা, ডাল আর হচ্ছে আমের চাটনি। ডালটা তখনও এসেছিল না। এটা হচ্ছে 30 টাকার প্লেট। এর সাথে হচ্ছে শুক্তো, তারপর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আলুর ঝুড়ি ভাজা, আলু পোস্তও থাকছে। সেগুলো কিন্তু এক্সট্রা করে নিলে এক্সট্রা করে 10 টাকা করে, মাত্র 10 টাকা। ভাবতে পারছো এখনকার দিনে 30 টাকায় ভাতের প্লেট ভাবা যায়? একদমই না। আর এক্সট্রা তরকারি নিলে যাই নাও তরকারি মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। 10 টাকায় কিনা আলু পোস্ত, 10 টাকায় কিনা করলা ভাজা, 10 টাকায় কিনা আলু ঝুড়ি ভাজা, 10 টাকায় কিনা ফুলকপির তরকারি, 10 টাকায় কিনা শুক্তো। আমি তো জাস্ট অবাক, কিন্তু বিশ্বাস করো দারুণ খেলাম, খুব ভালো খেলাম। হ্যাঁ আলু পোস্ত আমি খাইনি, আলু ঝুড়ি ভাজাও খাইনি, ভেন্ডির তরকারি নিয়েছিলাম, ফুলকপির তরকারি নিয়েছিলাম, কিন্তু এত কিছু খেয়ে আমার আর ভেন্ডির তরকারি প্রয়োজন হয়নি। ওটা আমি আমার বরের জন্য বাড়িতে পার্সেল করে নিয়ে গেছিলাম। আর যে ভাতটা দিয়েছিল সে ভাতটা কিন্তু যথেষ্ট, একটা মানুষের জন্য যথেষ্ট। যাই হোক, এত ভালো খেয়েছি। আর সত্যি বলছি, বাড়িতে যে আমি রান্না করি, আমার রান্না কেন এত টেস্টি হয় না, আমি তো তাই ভাবছি। নেক্সট দিন যখন আমি যাব, আমি দাদাটাকে জিজ্ঞাসা করবো যে তুমি কী দিয়ে রান্না করো, কী দাও তুমি রান্নায়, যে তোমার রান্না এত টেস্টি আর আমি একটা বউ মানুষ হয়ে আমার রান্না এত টেস্টি হয় না। সত্যি ভাবা যায়? যাই হোক, আমি খুব মজা করে খাবার খাচ্ছিলাম। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে কি আর বলবো, একদম ঝরঝর করে ঘাম ঝরছে আর আমি গপ গপ করে খেয়ে যাচ্ছি, মানে আমার মন ছুঁয়ে গেল। আর বিশ্বাস করো সিম্পল খাওয়া দাওয়া। হ্যাঁ ভেন্ডির তরকারিটা একটু রিচ ছিল, একটু ছিল, কিন্তু ঠিক আছে ওটা মানা যায়, কারণ বাইরে হোটেলে খাবার একটু একটু রিচ হয়। বাট বিশ্বাস করো মানে আমার মন ছুঁয়ে গেছে খাবারটা, একদম সাদা খাওয়া দাওয়া। আর পাতা দেখে আমার বুঝতে পারছো যে আমি কত ভালো খেয়েছি, পুরো চেটে পুটে সাফ। হ্যাঁ কিচ্ছু নেই, চেটেই যাচ্ছি চেটেই যাচ্ছি। আমার হাসিও পাচ্ছিল তখন, এখনও আমি ভয়েস দিতে গিয়ে হাসছি। আর এই যে শুক্তোটা নিয়ে নিলাম আমার বরের জন্য, হ্যাঁ দেবুর জন্য নিয়ে নিলাম প্যাক করে, ওর জন্য আমি খাবার প্যাক করে নিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করো হোটেলটা ছোট, কিন্তু এত সেল, এত ভিড় দেখতে পাচ্ছ, একটা কিন্তু চেয়ারও কিন্তু সরি বেঞ্চ কিন্তু একটাও ফাঁকা নেই। তারপর কি আরও মানে পুরো ভিড় ছিল, জমেছিল একদম। সত্যি বলছি, মানে আমি ওই ভিডিওটা আমি নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমি আর পেলাম না। যাই হোক, তোমাদের তাই আমি দেখাতে পারলাম না। এত ভিড়, এত ভিড়, এইটুকু হোটেলটায় এত ভিড়। যাই হোক, খুব ভালো খাওয়া দাওয়া হলো, খুব ভালো খেলাম, মন ছুঁয়ে গেল। আবার আসবো। তারপরে চলে আসলাম, হ্যাঁ আমারই বাড়ির কাছাকাছি মিষ্টির দোকানে নাগ সুইটস। আর বলো না, আমি ব্যানারটা নিলাম ভিডিও, কিন্তু পরে না আর পেলামই না। কে জানে বাবা কী যে হয় আমার ফোনে মাঝে মাঝে। যাই হোক, নাগ সুইটস, হ্যাঁ দোকানটার নাম। তো যাই হোক, এই কাকুটার কাছে চলে এসেছি আইসক্রিম নিতে। কি হয়েছে জানো তো, যাওয়ার সময় আমার ছেলে বলছিল টোটোতে করে যাব। আমি বললাম না, টোটোতে গেলে পরে 10 টাকা করে নিত, তিনজনে 30 টাকা, আসার সময় 30 টাকা, তো 30 30 60 টাকা বেঁচেছে। সেই 60 টাকায় আমরা মা বেটা তিনজনে মিলে আইসক্রিম খেলাম, কিন্তু 60 টাকার বেশি বিল করে দিয়েছিল। বুঝতে পারছো, বাচ্চারা গেলে যা হয় আর কি। আর তোজোর তো আমার পছন্দ আর হয় না আইসক্রিম, শুধু দামি আইসক্রিম চাই, দামি আইসক্রিম চাই, নজরটা কিন্তু দামের উপরেই যায়। যাই হোক, তিনজনে তিনটে আইসক্রিম নিলাম। না না, তিনজন নয়, আমার বরের জন্যও নিয়েছি। চারজনের চারটা আইসক্রিম নিলাম। নিয়ে পরে এখানে টাকা দিচ্ছিল আমার ছেলে, দেওয়ার পরে এরপর হচ্ছে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আরেকটু ভালো লাগলে কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো, ভালো থেকো, টাটা, বাই বাই।